তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমার আল্লাহ বলে দিয়েছেন, এই কোরআন আমি আমার বান্দার উপরে নাজিল করেছি, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন সে গোটা পৃথিবীর মানুষকে হেদায়েতের বার্তা হিসেবে পৌঁছে দিতে পারে। বলি সুবহানাল্লাহ। কোরআনকে যদি জিজ্ঞেস করি, কোরআন তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি এসেছো? কোরআন সাথে সাথে বলে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিনের কোরআনের সাথে সাথে জবাব দেয়া দেয় যে কোরআন সংরক্ষিত ফলক লাউহে মাহফুজে সংরক্ষিত। বলি সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে কি নেই? কোরআনের মধ্যে সব কিছু আছে। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, ও কোরআন সর্বপ্রথম তুমি কবে নাজিল হয়েছো? আল্লাহর কোরআন সাথে সাথে বলে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহর কোরআন সাথে সাথে জবাব দিয়ে দিবে, আমি কোরআন পবিত্র মহিমান্বিত রমজান মাসে আমি অবতীর্ণ হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, ও কোরআন তুমি কখন নাজিল হয়েছ? কোরআন সাথে সাথে বলে দিবে, আমি নাজিল হয়েছি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলে দিয়েছেন, এই কোরআন রমজান মাসের মহিমান্বিত এক রাতের মধ্যে আল্লাহ কোরআনকে সর্বপ্রথম নাজিল করে দিয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. روح حسن مصطفى کی ایک بحر بے کرل، उसके साहिल तक भी शीर बया पहुँचा नहीं। बलगल उला बिकमालिही।
حسنت جميع خصاله صلوا عليه وعليه لا إله إلا الله لا إله لا إله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে মোহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সৃষ্টির স্রষ্টা মহান রব্বে আযীমের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম মজলিস তথাপি জান্নাতি বাগানে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার জন্য, বসার জন্য, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য খুশি না বেজার, কম না বেশি? যিনি আমাদেরকে তৌফিক দিয়েছেন তিনি কে? সে মহান মুনিবের দরবারে সকলে প্রাণ খুলে মোহাব্বতের সাথে হৃদয়ের সমস্ত ভালোবাসাটুকু উজাড় করে মহান রব্বে কারিমের দরবারে সকলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুহতারাম হাজিরিন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে লালন পালন করতেছেন কে? আমাদেরকে রিজিক দিচ্ছেন কে? এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের পরে রাতকে দিতেছেন, প্রতিদিন দিন হচ্ছে, আবার রাত হচ্ছে, আবার দিন হচ্ছে, আবার রাত হচ্ছে, এগুলি দিচ্ছেন কে? এত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছে। শুধু এতেই ক্ষান্ত না, পৃথিবীর মধ্যে যা কিছু চলছে সব কিছু এক মালিকের ইশারায় চলে। চিল্লায় বলেন সেই মালিক কে? তিনি হচ্ছেন আমার আল্লাহ। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ। বিশ্বাস হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলে দিয়েছেন, হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ ডেকে বলেন, ও বান্দা, তোমার জীবন, তোমার মরণ সব কিছু আমি আল্লাহ বন্টন করি। বলি সুবহানাল্লাহ। ওয়া ইলাইহি তুরজাউন। আর বান্দা মনে করো না তোমাকে আমার কাছে আসতে হবে না, খবরদার মনে রেখো, ওয়া ইলাইহি তুরজাউন, অবশ্যই আমার কাছে আসতে হবে। কার কথা? আমাদেরকে রিজিক দিচ্ছেন কে? সৃষ্টি করেছেন আল্লাহ। কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ তাও কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মানুষ তোমাকে আমি সৃষ্টি করেছি, একের পরে এক তোমাকে আমি সৃষ্টি করেছি। তোমার শুরু এত বড় একটা জীবন, এত বড় একটা দেহ ছিল না, তোমাকে আমি এক ফোঁটা পানি দিয়ে সেই পানিটাকে বীজ বানায়া মায়ের পেটের মধ্যে রক্ত হিসেবে জমাট করেছি। বলি সুবহানাল্লাহ। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. الله أكبر. আমার আল্লাহ কালামের মধ্যে বলে দিয়েছেন, ও বান্দা বান্দি, তোমাকে এক ফোঁটা বীর্য বীর্য দিয়ে তোমাকে আমি শুরু করেছি, বীর্য থেকে রক্তে জমাট করেছি, রক্ত থেকে আবার তোমাকে আমি সেই রক্তটাকে একটা মাংসপিণ্ডে তৈরি করেছি, সেই মাংসপিণ্ডকে আবার আমি হাড়ে পরিণত করেছি, আবার সেই হাড়ের উপর আমি আল্লাহ তোমার মায়ের পেটের মধ্যে গোস্ত ঢুকায়া দিছি। বলি সুবহানাল্লাহ। এজন্য বাবা সেখান থেকে আল্লাহ বলেন, তুমি সেই ছোট এক ফোঁটা পানি দিয়ে ওই বীজ দিয়ে তোমার উৎপত্তি শুরু হয়েছে, সেখান থেকে আমি তোমাকে এক নতুন জীবনে উদ্ভাবিত করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। রিজিক দিচ্ছেন কে? রিজিকের কথা আল্লাহ আমার কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা আমার আল্লাহ বলেছেন, পৃথিবীর মধ্যে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ। শুধু মানুষ আর হায়াওয়ান পৃথিবীর মধ্যে বসবাস করে, এদের রিজিক দেয় না, না। ওই পানির মধ্যে পানির মধ্যে এক নয় দুই নয় লক্ষ লক্ষ মাইল পানির মধ্যেও ছোট ছোট পোকা মাকড়, ছোট ছোট মাছ, ছোট ছোট আল্লাহর সৃষ্টি এমন রয়েছে, ওই পানির মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিয়ত তাদেরকে রিজিক দিচ্ছে। বলি সুবহানাল্লাহ। জঙ্গলের মধ্যে খাবার নেই, এমন জঙ্গলের মধ্যেও প্রতিটি পশু পাখি আল্লাহর রিজিক খেয়ে প্রতিদিন আল্লাহর রিজিক খায়, দিনের বেলায় ঘোরে আর রাতের বেলায় নিশ্চিন্তে ঘুমিয়ে যায়। বলি সুবহানাল্লাহ। ওই কুকুরগুলি ইনকাম করবে না, মানুষ ইনকাম করবে, মানুষ খাবে, মানুষ খাবে, মানুষ আহরণ করবে, রুজি আহরণ করবে। আর ওই মানুষের খাওয়া, মানুষের আহরণ করা রিজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের খাওয়ার পরে অবশিষ্ট যেই রিজিকগুলি থেকে যাবে, সকালবেলা প্রত্যেকটা বাড়িওয়ালা বাড়িওয়ালা বাড়ি থেকে থেকে প্রত্যেকটা ঘর থেকে থেকে ওই অবশিষ্ট রিজিকগুলি ফালা দিবে। সকাল হতে না হতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই মাখলুকগুলি রিজিক খেয়ে যাবে। তাহলে রিজিক দেওয়ার মালিক কে? রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। তাহলে এই পৃথিবীর মধ্যে হুকুম চলবে কার? আসতে বলবেন না, জোরে বলবেন, হুকুম চলবে কার? এই পৃথিবীর মধ্যে কোনো মানুষের বানানো তন্ত্র মন্ত্র হুকুম চলতে পারে না। এই পৃথিবীর মধ্যে যেহেতু সব কিছু চালায় আমার আল্লাহ, আর এই পৃথিবীর মধ্যে হুকুম চলবেও আমার আল্লাহ। পৃথিবীর মধ্যে আল্লাহর হুকুম ব্যতি রেখে মানুষের বানানো তন্ত্র মন্ত্র হুকুম এগুলি চলছে, ঠিক না ঠিক বলেন? ভয় করে? কথা বলবেন জোরে আওয়াজ দিয়ে, মোহাব্বতের সাথে, ইমানি শক্তি দিয়ে। আমরা মুসলমান, ঠিক না ঠিক বলেন? এজন্য বন্ধু, বিস্তারিত আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আজ এসে এসেছি কোরআনের মাদ্রাসার মাহফিলে। কোরআন নিয়ে আল্লাহ যদি চাহে অল্প কিছু সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদেরকে বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে দোয়া করুন যেন কিছু কথা, কোরআনের কথা যেন আপনাদেরকে বলতে পারি, আল্লাহ তৌফিক দান করে। সকলে বলি আমিন।
কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জীবন ব্যবস্থা দিয়েছেন যেটাকে বলা হয় the complete life. এমন এক গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে রয়েছে মানব জীবনের সমস্ত যত আদর্শ, যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশতম পারা কোরআনের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। চোখ থাকতেও আমরা দেখছি না, মেধা থাকতেও বুঝি না, সময় থাকতেও কোরআন শিখি না, যার কারণে আজ এমন হয়ে গেছি, অন্ধের মতো হয়ে গেছি। আজ কোরআনের কিছু বুঝি না, শুধু একটা দুইটা জায়গা থেকে কিছু তেলাওয়াত করতে পারি, তাও হাতে গোনা অনেক মানুষের ভুল হয়ে যাবে, ঠিক না বেঠিক বলেন? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে এমন বিধান দিয়েছেন যেই বিধান আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত চলবে। কোরআন কোনোদিন আপডেট করা লাগবে না। কোরআনের মধ্যে আল্লাহ যখন নাজিল করে দিয়েছে, সাথে সাথে আপডেট কোরআন করে দিয়েছে, যেই আপডেট কিয়ামত পর্যন্ত যুগ যত আপডেট হোক, প্রত্যেকটা আপডেট যুগের জন্য আমার কোরআন আপডেট জবাব দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। কি ঠিক না বেঠিক বলেন? সেই যুগে যেই হুকুম ছিল, যেই নিয়ম কানুন ছিল, সেই যুগের যেই চলাফেরার নিয়ম কানুন ছিল, আজকে সেটা আছে? সেই যুগের মানুষের অবস্থা যেটা ছিল, আজকে সেটা আছে? অবশ্যই পাল্টে গিয়েছে, যুগ পাল্টে গিয়েছে, ডিজিটাল বাংলাদেশ হয়েছে। আমার কোরআনের দিকে তাকাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক কোরআন দিয়েছে যেই কোরআন ডিজিটাল বাংলাদেশ কেন, ডিজিটাল পৃথিবীও যদি হয়, ওই কোরআন ডিজিটাল জবাব প্রত্যেকটা যুগের যুগের মানুষের জন্য দিয়ে দিবে। কোরআনের মধ্যে আল্লাহ তিরিশটা পারা দিয়ে দিয়েছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ একশত চোদ্দটা সূরা দিয়ে দিয়েছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় হাজার ছয়শত বত্রিশটি আয়াত, মতান্তরে ছয়শত ছেষট্টিটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই কোরআনের মধ্যে চোদ্দটি সিজদা আল্লাহ দিয়ে দিয়েছেন, একশত চল্লিশটি রুকু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ মানব জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের বার্তা হিসেবে পাঠিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন তোমাকে কে নাজিল করেছে? কোরআন সাথে সাথে উত্তর দিয়ে দিবে, আমাকে নাজিল করেছে আমার আল্লাহ।
সাথে সাথে কোরআন জবাব দিয়ে দিবে। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয় কার উপর নাজিল হয়েছে, কোরআন তাও জবাব দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাও কোরআনের মধ্যে বলে দিয়ে দিয়েছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমার আল্লাহ বলে দিয়েছেন, এই কোরআন আমি আমার বান্দার উপরে নাজিল করেছি, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন সে গোটা পৃথিবীর মানুষকে হেদায়েতের বার্তা হিসেবে পৌঁছে দিতে পারে। বলি সুবহানাল্লাহ। কোরআনকে যদি জিজ্ঞেস করি, কোরআন তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি এসেছো, কোরআন সাথে সাথে বলে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিনের কোরআনের সাথে সাথে জবাব দিয়া দেয় যে কোরআন সংরক্ষিত ফলক লৌহে মাহফুজে সংরক্ষিত। বলি সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে কি নেই? কোরআনের মধ্যে সব কিছু আছে। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, ও কোরআন সর্বপ্রথম তুমি কবে নাজিল হয়েছো, আল্লাহর কোরআন সাথে সাথে বলে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহর কোরআন সাথে সাথে জবাব দিয়ে দিবে, আমি কোরআন পবিত্র মহিমান্বিত রমজান মাসে আমি অবতীর্ণ হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, ও কোরআন তুমি কখন নাজিল হয়েছ, কোরআন সাথে সাথে বলে দিবে, আমি নাজিল হয়েছি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলে দিয়েছেন, এই কোরআন রমজান মাসের মহিমান্বিত এক রাতের মধ্যে আল্লাহ কোরআনকে সর্বপ্রথম নাজিল করে দিয়েছে। কোরআনের মধ্যে এমন কিছু নাই যেটা নাই। মানব জাতির যা কিছু প্রয়োজন সব কিছু আছে। মানব জাতির যা কিছু প্রয়োজন সব কিছু কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। এ কথা কি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই নাকি আমাদের সকলের জন্য? বুঝে থাকলে বলেন, কোরআনের সব যদি হয় আমাদের জন্য, একটি আয়াত কি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হবে নাকি? না না, কোরআনের মধ্যে যতগুলি আয়াত রয়েছে সমস্ত আয়াতগুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জাতির উপরে দান করেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহর রাসূল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য দ্বীনি ইলম, কোরআনের ইলম, হাদিসের ইলম, দ্বীনি যত জ্ঞান আছে সমস্ত দ্বীনের জ্ঞানগুলি অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য কি? সবাই জানি, কিন্তু ছেলেটাকে ছোটকাল থেকে কেজি স্কুলে ভর্তি করায় দিই, ঠিক না ঠিক বলেন? ছোটকাল থেকে ছেলেটাকে মাস্টার বানানোর চিন্তা ভাবনা করি, অথচ কোরআনের শিক্ষা দেওয়া ফরজ সবাই জানি, কিন্তু কেউ আমল করতেছি আর কেউ আমল করতেছি না। আর মনে মনে চিন্তা করি নুরানি মাদ্রাসায় দিলে পাঁচশো টাকা বেতন দিতে হবে, আর যদি প্রাইমারি স্কুলে দিয়ে দিই প্রতি মাসে ছয়শো টাকা করে তিনশো টাকা করে পাবে, এরপরে বাকি যেই বকশিস টকশিস দিবে বাৎসরিক ছয় মাস পর পর যেই টিফিনগুলি দেবে এগুলি তো বাড়তি, ঠিক না ঠিক বলেন? কথা বলে না। স্কুলে পড়াবেন কোনো সমস্যা নাই, কলেজে পড়াবেন কোনো সমস্যা নাই, ভার্সিটিতে পড়াবেন কোনো সমস্যা নাই, তবে কোরআনের শিক্ষা যদি কোনো বান্দার মধ্যে, কোনো শিশুর মধ্যে যদি কোরআনের শিক্ষা সর্বপ্রথম ঢুকানো হয়, ওই বাচ্চা যখন উপনীত বয়স্ক হয়ে যাবে, ওই বাচ্চার যখন বয়স হয়ে যাবে, ওই বাচ্চা যখন নামাজ পড়ার মতো সাবালেক হয়ে যাবে, তখন বাচ্চার দিলের মধ্যে জেগে উঠবে, আমি মাদ্রাসায় পড়েছি, নামাজ পড়তে হবে। মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ কেননা বেহেশতের চাবি, নামাজ পড়তে হবে। ওই ছোট বাচ্চার মধ্যে সব হাদিসগুলি, সব কোরআনের আয়াতগুলি, সব ইলমে দ্বীনের শিক্ষাগুলি নিজের মধ্যে জাগ্রত হয়ে যাবে। বান্দা স্কুলে পড়ুক আর মাদ্রাসায় পড়ুক, নামাজ পড়তে আর কষ্ট হবে না, রোজা রাখতে কষ্ট হবে না, কোরআন পড়তে আর কষ্ট হবে না, কোরআন শিখতে আর ওই বয়স্ক হওয়ার পরে বয়স্ক শিক্ষায় বসতে হবে না, ঠিক না ঠিক বলেন? এজন্য মাদ্রাসার মাহফিল এসেছি, আপনাদেরকে আবদার করি, বাবার আমার, বন্ধুরা আমার, চিন্তা করছিলাম কিছু কথা আপনাদের মধ্যে বলবো, আসলে আমাদের মেহমান এসে গেছে, খলিলুর রহমান সাহেব হুজুর, নেসারাবাদী হুজুর আলোচনা করে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিনের জন্য কবুল করি, বলি আমিন। আমাদের মুহতারাম প্রধান অতিথি এসেছেন। আসলে তাদেরকে বসায় রাখা কথা বলা ঠিক হবে না, আমি ছেড়ে দিব। তো আপনাদেরকে না, অল্পতে ছেড়ে দিব। আমি সে ঢাকা থেকে এসেছি আপনাদের সামনে একটু মত বিনিময় করার জন্য। আমি আসলে নসিহা করার জন্য আপনাদেরকে আসি নাই। তো চাইছিলাম কোরআন থেকে, কোরআন সম্পর্কে কিছু তথ্য দেয়ার, কোরআনের ফজিলত সম্পর্কে, কোরআন শিক্ষার গুরুত্ব সম্পর্কে। তো হুজুর দিবে ইনশাআল্লাহ, আপনারাও জানেন। এবং বিশেষ করে আপনাদের কাছে আবদার করতেছি, মেহেরবানি করে আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ কে কে দেখতে চাই? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, চেঞ্জ করে দিতে হবে। বলেন আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো পার্লামেন্টে জালো। রাজি আছি তো ইনশাআল্লাহ? খালি স্লোগান দেবো না, ভোটও দিতে হবে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে সিল দিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? এবার আর এদিকে সেদিকে ভোট দিব না, এবার আর এদিকে সেদিকে যাব না, এবার ভোট হবে একটা মার্কায়, সেটা কি? কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে। বলেন কোন পক্ষে? ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর একটা সর্বশেষ কথা হলো, এই কোরআনের প্রতিষ্ঠানের সাথে আপনারা সবাই জড়িত থাকবেন। আমার বোনের ছেলে এখানে এসেছে, সে অনেক দূর থেকে, কাউখালী থেকে। আপনার আপনাদের এলাকার ছেলেদেরকে, সর্বপ্রথম মেয়েদেরকে নুরানি শিক্ষা আছে, হেফজ বিভাগের শিক্ষা আছে, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে চান না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করি।